আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন শেয়ার করব। স্বপ্নগুলো দেখলে আপনাদের জীবনে আনন্দ লাভ হবে, সফলতা আসবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নগুলো কি কি আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন। শুধু নিজেরা জানলেই হবে না, এই ভিডিওটা আপনার পরিচিত জনদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেন, অন্য কেউ জানার সুযোগ করে দেন। কারণ গ্রহণযোগ্য কিতাব থেকে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের স্বপ্নগুলো জানাবার চেষ্টা করব। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. তো বন্ধুরা, চলুন আমরা জানি স্বপ্নগুলো কি কি, যা দেখলে আনন্দ আসবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সফলতা লাভ হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার মৃত কন্যাকে জীবিত দেখেন, যে মেয়ে তার কন্যা মারা গেছে মূলত, তাকে সে জীবিত দেখলো, কোনো বাবা এমন স্বপ্ন দেখলো বা মা এমন স্বপ্ন দেখলো, তো এইরকম স্বপ্ন দেখা মানে স্বপ্নদ্রষ্টার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তার দুঃখ কষ্ট আর থাকবে না, যত প্রকার সমস্যা থাকুক দূর হয়ে যাবে এবং তার জীবনে আনন্দ আসবে ও সফলতা লাভ হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি স্বপ্ন। মৃত কন্যাকে জীবিত দেখা খুবই ভালো লক্ষণ, কল্যাণের প্রতি ইঙ্গিত করে। তাদের সংসারে সুখ শান্তি বিরাজ করবে, সব দিক দিয়ে আয় রোজগারের দিক দিয়ে উন্নতি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মৃত দাদা দাদিকে বা নানা নানিকে জীবিত দেখেন, যারা মূলত মারা গেছে, তো তাদেরকে সে জীবিত দেখলো, স্বপ্নদ্রষ্টা সে জীবিত দেখতে পারলো, তাহলে এমন স্বপ্ন স্বপ্নদ্রষ্টার সৌভাগ্যের প্রতি ইঙ্গিত করে ইনশাআল্লাহ। স্বপ্নদ্রষ্টার কপাল খুলে যাবে এবং তার সাফল্য আসবে জীবনে, সব দিক দিয়ে তিনি সফলতা লাভ করতে পারবেন, ভালো লক্ষণ। যদি আপনি আপনার দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে জীবিত অবস্থায় দেখেন, তাহলে আপনার সব দিক দিয়ে সফলতা আসতেই থাকবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি দেখেন যে তার এলাকার কিছু পরিচিত মহিলা তারা সেজে গুজে সাজসজ্জা হয়ে জীবিত অবস্থায় কবর থেকে উঠছে, সাজগোজ করা অবস্থায়, তাহলে তাদের সৌন্দর্যটা যত বেশি থাকবে ওই পরিমাণে স্বপ্নদ্রষ্টার জীবনে সফলতা আসবে, ওই পরিমাণ স্বপ্নদ্রষ্টার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মহিলাদের জামা কাপড় সাদা দেখেন, সাদা রঙের দেখেন, তাহলে ধর্মীয় বিষয়ে স্বপ্নদ্রষ্টার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, খুবই ভালো একটা বিষয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তার কোনো অপূর্ণতা থাকবে না, তিনি সাকসেস হবেন। ইবাদত বন্দেগীর ক্ষেত্রে যদি তার আশা আকাঙ্ক্ষা থাকে যে তিনি এত বেশি পরিমাণে করতে চান, তাহলে করতে পারবেন। আল্লাহ তাআলা তাকে বেশি বেশি তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এটা খুবই ভালো একটা বিষয়। যদি আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, গোলামি করতে পারি, তার মানে আমরা প্রকৃতপক্ষে বুদ্ধিমান, প্রকৃতপক্ষে মুত্তাকি, দুনিয়া এবং আখিরাত আমাদের ধন্য হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মহিলাদের কাপড়, জামা কাপড় লাল বর্ণের দেখেন, তাহলে খেল তামাশা জাতীয় আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দশটা পূর্ণ হবে। এগুলো ভালো নয়, এগুলো অকল্যাণ বোঝায়। খেল তামাশা এর পিছনে পড়ে থাকলে আমাদের আখিরাত নষ্ট হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি কালো রঙের জামা কাপড় দেখেন, মহিলাদের কালো রঙের জামা কাপড়, তাহলে ইহা গান বাজনা জাতীয় আশঙ্কা পূর্ণ হবে। মানে এগুলোর প্রতি স্বপ্নদ্রষ্টা হতে আগ্রহ বেশি, আকাঙ্ক্ষা বেশি, তো ওগুলো তার পূর্ণ হবে। এগুলো ভালো নয়, আমাদের প্রত্যেকের বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই নিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা প্রদান করা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে মহিলাদের জামা কাপড় পুরাতন দেখেন, ছেঁড়া ফাটা দেখেন, তাহলে এটা দারিদ্রতা বোঝায় ও চিন্তা ফিকির বোঝায়। মানে স্বপ্নদ্রষ্টা দারিদ্রতায় পড়তে পারেন, চিন্তা ফিকিরের মধ্যে পড়তে পারেন। আর যদি দেখেন যে মহিলাদের কাপড় ময়লাযুক্ত, ময়লাযুক্ত কাপড় যদি দেখেন, তাহলে পাপ কাজে, অন্যায় কাজে লিপ্ত হতে পারে, এই লক্ষণ বোঝায়। মোট কথা, মহিলাদের জামা কাপড় সাদা রঙের দেখা, কোনো পুরুষ যদি এমন স্বপ্ন দেখেন যে মহিলাদের সাদা রঙের জামা কাপড় দেখেন, এটা ভালো লক্ষণ। ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে স্বপ্নদ্রষ্টা অনেক অগ্রসর হবে, ধর্মীয় কাজ কারবার যত্ন সহকারে সুন্দরভাবে তিনি আদায় করবেন, এই লক্ষণ বোঝাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার মৃত মামা বা খালাকে জীবিত দেখেন, তাহলে যা তার হাত ছাড়া হয়েছিল তা আবার তার হাতে ফিরে আসবে। খুবই ভালো একটা লক্ষণ। যা তার হাত ছাড়া হয়েছিল, মালিকানা থেকে চলে গিয়েছিল, সে আবার লাভ করবে এবং পেয়ে অত্যন্ত আনন্দিত হবে, অনেক সফলতা তার জীবনে আসবে ইনশাআল্লাহ। দর্শক, যদি কোনো ব্যক্তি কোনো মৃতকে জিন্দা করতে দেখেন, জীবিত করতে দেখেন, তার মানে স্বপ্নদ্রষ্টার হাতে কোনো কাফের, কোনো অমুসলিম মুসলমান হবে এবং অথবা কোনো পাপী তওবা করবে স্বপ্নদ্রষ্টার হাতে, এই লক্ষণ বুঝে ওই স্বপ্নদ্রষ্টা অত্যন্ত আনন্দিত হবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল কিছু স্বপ্ন নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।